আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। সকালে আমি আমার রাজকন্যাকে স্কুলে দিয়ে আমি আমার বউকে নিয়ে যাচ্ছিলাম কিছু সকালে নাস্তা করব কোথাও গিয়ে বসে। এখনও সিলেক্ট করিনি কোথাও যাব বা যাচ্ছি আর কি। ওকে স্কুলে দিয়ে তার স্কুলের মাঠে হলো এটা, স্কুলের মানে যে স্কুলে পড়ে সেই স্কুলের মাঠ প্লাস পার্ক দুটোই আর কি। এখানে স্কুল ছুটির পর এখানে মেয়েদের জন্য অনেক খেলাধুলা আছে, পিচিদের জন্য বড়দের জন্য অনেক কিছু আছে। বিশাল বড় একটা পার্ক, বিভিন্ন সাইড খোলা আছে এখানে। তো যাচ্ছিলাম এদিকে, দেখলাম প্রচুর গাংচিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। চিন্তা করলাম একটু ভিডিও করি আপনাদের উদ্দেশ্যে, কারণ কি কিছুক্ষণ আগে আপনার কি বলে গতকাল কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল, মোটামুটি ঘন্টাখানেক, ওই সেখানে পানি জমে গেছিলো। আর সেই পানি জমার কারণেই গাংচিলগুলো এখানে চলে আসছে, কারণ আশপাশে কোনো নদী নালা নাই, কারণ ওরা তো আবার পানিতে বেশি ইয়ে করে, তাই মানে এখানে সবাই এসে জমা হয়েছে আর কি পানির সামনে। তার কিছুক্ষণ পর যায় পানিতে পানি খায়, আবার ডুব দেয়, আবার উপরে চলে আসে। ঠিক এমনভাবেই তাদের সময়টা কিছুক্ষণ কাটা, হয়তো পরে হয়তো চলে যাবে। এখন তো সকাল সকাল প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে এখন। খুব ভালো লাগছিল আর কি, যে এমনিতেই তো সচরাচর দেখি না গাংচিল, তো সাধারণত দেখা যায় না, নর্মালি আপনার নদী নালাতে থাকে। আর একই দেশে তো এগুলোতে মনে করেন যে অন্যরকম এবং বিশাল বড় আকার হয়। আমাদের দেশের গাংচিল তার এই দেশের গাংচিল অনেক ব্যবধান, বুঝছেন। এই দেখেন এই পানির চতুর্পাশে তারা বসে আছে। যখন মনে চায় পানিতে গিয়ে ডুব দেয়, পানিতে গিয়ে একটু পানি দুষ্টামি করে, আবার উঠে আসে। ঠিক এমনভাবেই তাদের সময়টা কাটাচ্ছিল আর কি। আমি দেখছিলাম দূর থেকে, যার কারণে পার্কের ভিতরে ঢুকি আর কি, এইগুলো একটু রেকর্ডিং করব এবং আপনাদেরকে আমি শেয়ার করব সেই উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু দেখিও না, এগুলি হঠাৎ করে দেখলে অনেক ভালো লাগে। আর তখনই মনে করেন মনটা মানে খুশিতে ভরে যায় আর কি। এতগুলি গাংচিল একসাথে আসছে এখানে একটা মাঠের উপর। হুম অ্যাকচুয়ালি এটা কিন্তু আপনার সচরাচর এখানে কিন্তু মনে করেন কেউ ভয় পায় না ওরা মানুষকে, কারণ কেউ তো দৌড়ই দেয় না। আমাদের দেশে হলে একটা দৌড় দিবে, মনে করেন একটা একটা পাখি একটা আসলো, তাকে একটা দিব, ধাও দিবে, তারপর একটা কবুতর আসলে তাকে ধাও দিয়ে, একটা কাছে মুরগি আসলে তাকেও ধাও দিবে। এখানে ধাও কাউকে দেয় না, এখানে যার যার চলাচল চলতেছে, কাউকে কেউ ডিস্টার্ব করতেছে না। এই যে মনে করেন এই পাখিগুলো দেখলে বাংলাদেশে কী করতো, নিয়ে আসতো পাখি মারার জন্য, কিন্তু এখানে কিন্তু এর অনুমতি নাই। যদি কেউ দেখে আর কি যদি কমপ্লেন করে তাইলে তার নামে জরিমানা চলে আসে। এখানে নিয়মকানুন অনেক কঠিন এবং এগুলো মেনে চলাটা একান্তই দরকার, কারণ যেহেতু এটা নিজের দেশ না, শুধু নিজের দেশে নিজের দেশে অনেকে মানে না, কিন্তু আইনকে শ্রদ্ধা করা দরকার। এটা আমার আমি আমার ইয়েতে বুঝি যে আইন যেখানেই থাকেন না কেন আইনকে শ্রদ্ধা করতেই হবে আপনাকে, তাইলে আপনি একজন দেশের একজন মানে ভালো নাগরিক হতে পারবেন আর কি। আর আইনে যদি আপনি শ্রদ্ধা না করেন তাহলে দেশের নাগরিক আপনি কী করে হবেন বলেন? এসব দেশে আইনকে অনেক শ্রদ্ধা করে বলেই দেশগুলো অনেক উন্নত হয়, কোনো রকম ক্ষতিগ্রস্ত হয় না, যত বড়ই গ্যাঞ্জাম হোক কোনো সমস্যা হয় না। এখানে আমার বউ আমার জন্য ওয়েট করতেছে, আমি এখানে ভিডিও করেছি। চলুন যাই।